আজ আমি একটা সুপার ডুপার পিজা তৈরি করব, যা দেখতেও দারুণ আর খেতেও অতুলনীয়। আসুন শুরু করি। প্রথমেই কুসুম গরম পানি নিলাম, এর মধ্যে ইস্টের গুঁড়া এক চামচ চিনি ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিই। এরপরে ময়দা নিতে হবে। ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ আর একটু চিনি যোগ করি, কিছুটা গুঁড়া দুধও দিয়েছিলাম। তারপরে এটা ভালোভাবে মিক্স করব। এখন আমাদের মিশ্রিত ইস্টের মিশ্রণটা এই ময়দাতে ঢেলে দিই এবং কিছুক্ষণ ভালোভাবে মাখাই। এবারে ডিম দিয়েছি, ডিম দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। ডো যখন তৈরি হয়ে যাবে তখন তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিতে হবে। তেল দিয়ে আবার মাখানো শেষে আধা ঘন্টা রেস্টের জন্য রেখে দিতে হবে। এদিকে সব উপকরণ প্রস্তুত করে নিলাম।
প্রথমেই ক্যান থেকে মাশরুম বের করে নিচ্ছিলাম। এরপরেই
মাশরুম, ক্যাপসিকাম, পেঁয়াজ কেটে নিলাম।
পেঁয়াজটা চার ভাগ করে পার্টগুলো আলাদা করে নিলাম আর এরপরে টমেটো কেটে নিলাম।
চিকেন ছিল না, এর জন্য আমি বিফ ব্যবহার করেছি। বিফটা ভালোভাবে স্লাইড করে কেটে নিয়ে এখন ম্যারিনেটের জন্য একটু গোলমরিচের গুঁড়া, লেবুর রস, ঝালের গুঁড়া এবং লবণ দিয়ে সব কিছু মাখিয়ে নিলাম। এরপরে ভালোভাবে ভেজে রেখে দিলাম। এখন সব উপকরণ সাজানোর পালা।
আমি হাতে ডোটা একটু বেলে নিলাম।
যদিও এটা হাতেই তৈরি করতে হয়, কিন্তু আমি হাতে তৈরি করতে পারছিলাম না বলে বেলে নিয়েছিলাম। প্রথমেই আমি এটা কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে দিয়েছিলাম। তারপরে টমেটো কেচাপ দিয়ে পুরো পিজাটা মাখিয়ে নিলাম। প্রথমে চিজ দিয়ে তার উপরে পেঁয়াজ, ক্যাপসিকাম, ভেজে রাখা মাশরুম আর বিফটা সাজিয়ে নিলাম।
টমেটো,
সব কিছু সাজানোর পরে আবার একটু কাঁচা মাশরুমও দিয়ে দিলাম এর মধ্যে। সব উপকরণ দেওয়ার পরে আমি আবার চিজ ছড়িয়ে দিলাম।
সব উপকরণ দেওয়ার পরে এর উপরে আমি একটু অরিগানো দিয়ে নিলাম।
ভালোভাবে সাজিয়ে ফাইনালি একশো আশি ডিগ্রিতে তিরিশ থেকে চল্লিশ মিনিট বেক করার জন্য রেখে দিলাম। এখন অপেক্ষার পালা। পিজাটা একদম সুন্দরভাবে বেক হয়ে এসেছে, দেখতেও যেমন দুর্দান্ত, খেতেও অসাধারণ। ঘরে বানানো পিজা স্বাদে গন্ধে রেস্তোরাঁর চেয়ে কিন্তু কম নয়। আপনারাও ট্রাই করুন।